ও মহিলা মা বোনেরা, এই সামনের বৃহস্পতিবারে জুন মাসের পাঁচ তারিখেই কিন্তু আরাফার দিন। আল্লাহু আকবার। আরাফার দিন এই বৃহস্পতিবারে যেই সমস্ত মহিলা মা বোনেরা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দশটি জিকির সেই আরাফার দিন করতে পারেন, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে এবং আপনাদের পরিবার সংসারে যত দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ সব দূর করে আপনাদের পরিবার সংসারকে আল্লাহ শান্তিময় জান্নাতের টুকরা বানিয়ে দিবে। এবং যেই সমস্ত মহিলা মা বোনেরা এই আরাফার দিন বৃহস্পতিবারে এই দশটি জিকির বেশি বেশি করতে পারে, আল্লাহর নবীজি বলেছেন সে মহিলা মা বোনেরা পৃথিবীর মধ্যে এবং আখেরাতের মধ্যে সবচেয়ে বেশি ভাগ্যবতী হবে। আল্লাহ সেই মহিলা মা বোনদের জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে এবং পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকবে আল্লাহর রহমতের চাদরের মধ্যে আল্লাহ আবৃত করে রাখবে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, তাহলে অবশ্যই এই জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। আমার মহিলা মা বোনেরা এই দশটি জিকির যদি না করতে পারেন জীবনটাই আপনাদের বৃথা হয়ে যাবে, আফসোস করবেন। তাই অবশ্যই এই আরাফার দিন সামনের বৃহস্পতিবারে চলে এসেছে। কোন পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দশটি জিকির করলে আল্লাহ ভালোবাসবে, অভাব অনটন দূর হবে, দুঃখ কষ্ট দূর হবে, ভাগ্য পরিবর্তন হবে, জানুন। এবং আরাফার দিন আপনারা কিভাবে একটি রোজা রাখবেন, কোন দিন রাখবেন রোজাটা, সৌদি আরবের সঙ্গে মিল রেখে নাকি বাংলাদেশের সঙ্গে মিল রেখে, এবং এই আরাফার রোজার নিয়তটা কিভাবে করবেন, এবং আপনারা আরাফার দিন নামাজ কত রাকাত পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আমি আমার মহিলা মা বোনদেরকে বলে দেব। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন গান বাজনা, সিনেমা, টিকটক, নাটক ইত্যাদি দেখে। একটু সময় ব্যয় করে এই আরাফার দিন যাতে সুন্দর করে আবাদত করতে পারেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্যে অনুরোধ করব। ও মহিলা মা বোনেরা, জিলহজ মাসটা খুবই সম্মানিত মাস। জিলহজ মাসকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তাক্ত সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন।
এই জিলহজ মাসটা আল্লাহর কাছে অনেক প্রিয় এবং জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয়, কারণ জিলহজ মাসের প্রথম দশ দিনের নয় জিলহজ আরাফার দিন রহিয়াছে। এই আরাফার দিনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশ দিনের মর্যাদা অনেক বেশি বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেমন দামি শুনুন, জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত্রি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়াল আয়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে দশ রাত্রির কসম খেয়েছেন, মুফাসসিরগণ বলেছেন এটা অন্য কোনো দশ রাত্রি নয়, এটা জিলহজ মাসের প্রথম দশ দিনের দশ রাত্রি কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ফাজরের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর রাসূল অনেক বেশি ইবাদত করতেন এবং নবীজি বলেছেন আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদতের মতো অন্য কোনো দশ দিনের ইবাদত একসাথে এত বেশি প্রিয় না। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের যে ব্যক্তি একদিন রোজা রাখবে, এক বৎসরের রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দেয়। এবং এক রাত্রি যদি ইবাদত করে, শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যেমন সওয়াব হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমলনামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর নবীজি জিলহজ মাসের প্রথম দশ দিনকে কেমন গুরুত্ব দিয়েছেন। আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো তিনটি নফল রোজাকে কখনো বাদ দেয় নাই। এক নাম্বার মুহররম মাসের আশুরার রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাদ দেয় নাই। আশুরার রোজা নবীজি যতদিন পৃথিবীর মধ্যে ছিল ততদিনই রাখতেন আশুরার রোজা। আল্লাহু আকবার। দুই নাম্বারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের তিন দিনের আইয়ামে বীজের রোজা আল্লাহ রসুল কখনো বাদ দেয় নাই। প্রতি মাসে নবীজি তিন দিন আইয়ামে বীজের রোজা রেখেছেন। সকলে বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তিন নম্বরে এই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আল্লাহর নবীজি কখনো বাদ দেয় নাই। জিলহজ মাসের মধ্যে প্রথম নয় দিনই নবীজি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতেন। জিলহজ মাসের প্রথম দশ দিন দাম, নয় দিন রোজা রাখতেন, আর দশ দিনের দিন কি ঈদুল আজহা। আল্লাহু আকবার। এই জিলহজ মাসের নয় দিন রোজা রাখা যায়, প্রথম নয় দিন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল নয়টি রোজা জিলহজ মাসের প্রথম নয় দিন রেখেছেন। আপনিও যদি পারেন নয়টি রোজা রাখবেন, যদি না পারেন পাঁচটি রাখেন, তিনটি রাখেন, দুইটি রাখেন। কমপক্ষে নবীজি বলেছেন একটি আরাফার দিনের রোজা, নয় জিলহজের রোজা অবশ্যই আপনারা রাখবেন। আল্লাহর নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি এই আরাফার একটি নফল রোজা রাখতে পারে তাহলে আল্লাহ তার পিছনের এক বৎসরের গুনাহ এবং সামনের এক বৎসরের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে তার নিষ্পাপ করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে মহিলা মা বোনেরা যদি বেশি রোজা রাখতে পারেন তাহলে ভালো, যদি বেশি রোজা না রাখতেও পারেন আরাফার দিনের রোজাটা, নয় জিলহজের রোজাটা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। এই সামনের বৃহস্পতিবার জুন মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপনি এই রোজাটা রাখবেন, সৌদি আরবের সঙ্গে যদি মিল রেখে রাখতে চান এই আরাফার রোজা। আর যদি বাংলাদেশের সিস্টেমে আপনি রাখতে চান নয় জিলহজের রোজা, তাহলে শুক্রবার এটা রাখবেন। এখন বলতে পারেন হুজুর আমরা সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবো আরাফার দিনের রোজা নয় জিলহজের, কারণ সৌদি আরব তো একদিন আগে, সৌদি আরব নয় জিলহজ আর বাংলাদেশে আটই জিলহজ, একদিন আগে ঈদ হয়, একদিন আগে তারিখ থাকে সৌদি আরব। তাহলে উত্তর হলো সৌদি আরবের সঙ্গে মিল রেখে আপনি নয় জিলহজের রোজা রাখলে, আরাফার দিনে রোজা রাখলেও হবে, অথবা বাংলাদেশের সঙ্গে মিল রেখে নয় জিলহজের রোজা রাখলেও হবে। দুই দল আলেম ওলামারা দুইটা কথা বলেছেন, উক্তি তারা দিয়েছেন, তারা মতামত দিয়েছেন। একদল একদল আলেম ওলামারা বলেছেন সৌদি আরব যেদিন আরাফার দিন নয় জিলহজ সারা বিশ্বের মধ্যে সেদিনই রাখার দরকার আরাফার রোজাটা। এবং আরেক দল আলেম ওলামারা বলেছেন আল্লাহ রসুল ডাইরেক্ট বলে দিয়েছেন হাদিসের মধ্যে যে জিলহজ মাসের নয় তারিখে আরাফার রোজা তোমরা রাখবা। তাহলে সারা পৃথিবীর যে যে কোনো প্রান্তে থাকে, তার যেখানে থাকে, যেমন আমি বাংলাদেশে আছি, আপনি ইন্ডিয়াতে আছেন, আমাদের এখানে জিলহজ মাসের নয় তারিখ যেই দিন সেদিনই আমরা আরাফার রোজা রাখবো, আল্লাহ রসুল বলেছেন। এবং বাংলাদেশের বড় বড় আলেম ওলামারা বলেছেন, এটাই মত দিয়েছেন বেশিরভাগ, যে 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 কোনো দেশের মধ্যে থাকে জিলহজ মাসের নয় তারিখের রোজাটা রাখলেই হবে একটি রোজা, তাহলেই হবে, সে আরাফার রোজা হয়ে যাবে। সৌদি আরবের সঙ্গে মিল রেখে যে রাখতে হবে সেদিনই, এটা কিন্তু মানে না রাখলেও হবে, আবার অনেকে বলেছেন সেটা রাখলেও হবে। তো দুইটার একটা রাখলেই হবে আপনি, হ্যাঁ। আর যদি আপনি দুইটা রোজাই রাখতে চান তাহলে তো অনেক ভালো, সৌদির সঙ্গে রাখলেন আর পরের দিন বাংলাদেশেও রাখলেন। তার মানে এই সামনের বৃহস্পতিবার রাখবেন সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখলে, আর বাংলাদেশের হিসাবে রাখলে শুক্রবারে রাখবেন, শনিবারে তো ঈদুল আজহা। তাহলে একটি যদি রাখতে চান বাংলাদেশের হিসাবে নয় জিলহজ শুক্রবারে একটা রোজা রাখবেন সারাদিন শুক্রবারে, আর শনিবারে ঈদ। এখন আপনারা বলতে পারেন হুজুর আমরা নয় জিলহজ কিভাবে জানবো বা আরবি তো হিসাব জানি না। তাহলে আপনাদেরকে বলবো যদি একটি রোজা রাখতে চান তাহলে নয় জিলহজ হচ্ছে ঈদের আগের দিন, মানে ঈদের আগের দিনের রোজাটা রাখবেন একটা রাখতে চাইলে, বাংলাদেশের হিসাবে একটা রাখতে চাইলে নয় জিলহজের, এই যে আমাদের ঈদ কি বারে, শনিবারে, এই জুন মাসের শনিবারে হচ্ছে আমাদের এই সামনের শনিবারে ঈদ, ঈদুল আজহা। শনিবারের আগের দিন কি বার? শুক্রবার। এই শুক্রবারে কিন্তু আপনারা একটা রোজা রাখবেন যদি একটা রাখতে চান, আর দুইটা রাখতে চাইলে বৃহস্পতিবারে একটা, শুক্রবারে একটা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা এই আরাফার রোজা একটাও রাখতে পারেন, দুইটাও রাখতে পারেন, আপনার ইচ্ছা। এই আরাফার রোজাটা যদি রাখবেন তাহলে নিয়তরা আপনি এভাবে সুন্দর করে করবেন। আরাফার রোজার নিয়তরা আপনি ভোর রাত্রে সাহরি খেয়ে আপনি নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি আরাফার রোজার নিয়তরা, আপনি সাহরি খেয়ে আপনি নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। এটা বললে আপনার নিয়তরা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনারা এ বৃহস্পতিবারে নয় জিলহজ আরাফার দিন আপনি বেশি বেশি করে এই জিকিরগুলো করবেন, দশটি জিকির। আপনি কি আমল করবেন সকালবেলা থেকে আপনাদেরকে বলে দিচ্ছি। এই আরাফার দিন এমন একটি দিন বৃহস্পতিবার আসতেছে, সেই দিন যারা জাহান্নামী হয়ে গিয়েছে গুনাহ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে জান্নাতি করে দিবে। জাহান্নামের নাম খাতা থেকে মুছা দিয়া জান্নাতি তাদেরকে লিখে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা সে আরাফার দিন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহর নবীজি বলেছেন আরাফার দিন আল্লাহ তাআলা এত সমস্ত মানুষকে ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়, যা অন্য কোনো দিন এরকম নিষ্পাপ করে না, ক্ষমা করে না। তাই আপনারা আরাফার দিন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এই বৃহস্পতিবারে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, দুঃখ কষ্ট পরিবার সংসারের মধ্যে যাদের আছে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনি বলবেন, ইনশাল্লাহ ভাগ্য পরিবর্তন হবে, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আমি এখন আপনাদেরকে বলবো আপনারা কিভাবে জিকিরটা করবেন, কিভাবে এই আরাফার দিন বৃহস্পতিবার দিন ইবাদত করে আপনারা কাটাবেন ইনশাল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনুন। আরাফার দিন এ বৃহস্পতিবারে সকালবেলা থেকে আমলের কথাটা বলছি। যারা আপনি হজ করতে পারেন না, এই আরাফার দিন বৃহস্পতিবারে হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবে হজ। আল্লাহু আকবার। এই দিন সব হাজী সাহেবরা আল্লাহর কাছে কান্না করবে। আপনি ঘরের মধ্যে থেকেও আপনি হজের সওয়াব অর্জন করতে পারেন। মানে লক্ষ লক্ষ টাকা খরচ করে হাজী সাহেবরা মক্কা মদিনায় গিয়ে আরাফার ময়দানে অবস্থান করে মিনাতে গিয়ে শয়তানকে পাথর মেরে তারা যদি হজ করে, যদি কবুল হয় যেমন সওয়াব হয়, ঠিক তেমন কবুল হজের সওয়াবের মতো একটি পরিপূর্ণ হজের সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবে আপনাদের আমল নামার মধ্যে। একটি আমল করতে পারলে এই আরাফার দিন সকালবেলা। আল্লাহর নবী বলেছেন সেই আমলটা হলো ফজরের নামাজের পরে আপনি সূর্য যখন উঠবে ফজরের নামাজটা পড়বেন। এ বৃহস্পতিবারে আরাফার দিন ফজরের নামাজটা পড়ে আপনি সেই জায়গাতে বসে থাকবেন। সূর্য ওঠার বিশ মিনিট পরে আপনি দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন। আল্লাহর নবীজি বলেছেন ইশরাকের নামাজ যে ব্যক্তি আদায় করবে আল্লাহ তাকে পরিপূর্ণ একটি বড় হজের সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবে এবং একটি উমরা হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। কত সওয়াব এই ইশরাকের নামাজটা পড়লে। আমি আর আপনি ঘরের মধ্যে থেকে একটি বড় হজের সওয়াব অর্জন করতে পারি। বড় হজ করলে লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হয়, কষ্ট করতে হয়, তারপর বড় হজ কবুল হলে সওয়াব হয়। আর আমি আর আপনি দুই রাকাত করে চার রাকাত ঘরের মধ্যে সকালবেলা এশরাকের নামাজ পড়লে আমাদের হজের সওয়াব, উমরার সওয়াব হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে আপনি কোন সময় নামাজটা পড়বেন? এশরাকের নামাজটা ফজরের নামাজ পড়ার পরে সে জায়গাতে বসে থাকবেন, অথবা অন্য কোনো কাজকর্ম যদি থাকে আপনার করলেন। যখন সূর্য উঠবে, সূর্য ওঠার বিশ মিনিট পর থেকে আপনি নামাজ পড়তে পারবেন। এখন আপনারা তো সূর্য ওঠার বিশ মিনিট পরে কত বা সূর্য উঠলো নাকি না উঠলো সেটা আপনারা জানেন না। তো আপনাদেরকে বলবো ঘড়ির টাইম অনুযায়ী এই বৃহস্পতিবার জুন মাসের পাঁচ তারিখ এই আরাফার দিন সূর্য কতটা বাজে উঠলে আপনি নামাজ পড়তে পারবেন। ঘড়ির টাইম অনুযায়ী এই বৃহস্পতিবারে সাড়ে পাঁচটা থেকে নামাজটা পড়া যাবে। এশরাকের নামাজটা পাঁচটা তিরিশ থেকে পড়া যাবে, পাঁচটা তিরিশ বাজলে পড়তে পারবেন। এবং এই নামাজটার ওয়াক্ত কয়টা পর্যন্ত থাকবে?
আটটার আগ পর্যন্ত, আটটার আগ পর্যন্ত আপনি সাড়ে পাঁচটায়ও পড়তে পারেন, ছয়টায়ও পড়তে পারেন, সাতটায়ও পড়তে পারেন, সাড়ে সাতটায়ও পড়তে পারেন। এই সময়টাতে আপনি নামাজটা পড়ে ফেলবেন ইনশাল্লাহ। কত রাকাত? দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন ইনশাল্লাহ। আপনি যেই কোনো সূরা দিয়ে আপনি নামাজটা পড়তে পারবেন। নিয়ত করবেন কিভাবে? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, এ নামাজটা দুই রাকাত দুই রাকাত চার রাকাত পড়তে হয় এবং নিয়তটা আপনি এভাবে করবেন বাংলাতে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে আবার দাঁড়িয়ে যাবেন, আবার দুই রাকাত পড়বেন। কয় রাকাত হলো? চার রাকাত। এই চার রাকাতের পর আপনি মুনাজাত করবেন, তাহলেই চলবে। একটি হজের সমান সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, এই আরাফার দিন বৃহস্পতিবারের সকাল কিংবা দুপুর কিংবা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, আপনারা দশটি পৃথিবীর শ্রেষ্ঠ জিকির করবেন, বিশ্ববিখ্যাত জিকির, যে জিকিরের উপরে আর কোনো জিকির নাই। যে জিকিরগুলো করলে সেই দিন নবীজি বলেছেন আল্লাহ আপনাদের কোনো কিছু বাদ রাখবেন, আল্লাহ সব দিবে, সুখ শান্তি, টাকা পয়সা, ধন সম্পদ, কষ্টগুলো দূর করে দিবে, আপনাদেরকে ভাগ্যবতী বানাবে ইনশাআল্লাহ, জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এই দশটি জিকিরের মধ্যে এক নম্বর জিকির হলো, মহিলা মা বোনেরা, আপনি সুবহানাল্লাহ জিকিরটা আপনি বেশি বেশি করবেন। এ বৃহস্পতিবার আরাফার দিন আপনি বেশি বেশি করে সুবহানাল্লাহ পাঠ করবেন, এক নম্বর জিকির। আপনি এ দশটি জিকির অজু ছাড়াও পড়তে পারেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে, হেঁটে হেঁটে, শুয়ে শুয়ে, এবং মহিলা মা বোনদের মাসিক পিরিয়ড যখন থাকে তখনও আপনারা এই দশটি জিকির করতে পারবেন, কোনো সমস্যা নাই। এক নম্বরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই জিকিরটা আপনি বেশি বেশি করে করবেন, কমপক্ষে একশো বার। দুই নম্বরে আলহামদুলিল্লাহ, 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 এই জিকিরটা আপনি বেশি বেশি করবেন, কমপক্ষে একশো বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই জিকিরটা আপনি বেশি বেশি করে করবেন, কমপক্ষে একশো বার। যত বেশি করবেন তত বেশি ভালো। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন, যত বেশি পাঠ করতে পারেন। আল্লাহর নবীজি বলেছেন, কোরআনুল কারীমের পরে পৃথিবীর মধ্যে যত জিকির আছে, যত আল্লাহর প্রশংসার বাক্য আছে, সব থেকে বড় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি একবার ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করবে, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দোলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, দেখো দেখো জমিনের মধ্যে তোমার এক গুনাহগার বান্দি অথবা বান্দা এই কালেমায়ে তয়্যিবা মন থেকে ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। আমি কিভাবে স্থির হতে পারি? এই জন্য আমি স্থির হই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? আল্লাহ বলেন না। আল্লাহর কথা শুনে নূরের খুঁটি বলেন, আল্লাহ না, তারা আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে? না আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? না আল্লাহ জাহান্নাম দেখে নাই। কবর আযাব দেখেছে, পরকাল দেখেছে? আল্লাহ পরকালও দেখে নাই, কবর আযাব দেখে নাই, আখিরাত হাসরের ময়দান দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, যেই বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, পরকাল না দেখে, কবর আযাব না দেখে বিশ্বাস করে আমাকে স্মরণ করেছে, আমাকে এক বলেছে, আমার কোনো শরীক নাই বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, সাক্ষী থাক সাক্ষী থাক, তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই জন্যে আপনি বেশি বেশি করে আরাফার দিন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা বেশি বেশি করে পাঠ করবেন এবং সর্বশেষ যখন একশো বার হবে বা যখন আপনি শেষ করবেন জিকিরটা, লা ইলাহা ইল্লাল্লাহ, সবার শেষে একবার পুরোটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তেগফার পাঠ করবেন, একশো বার কমপক্ষে ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তার গুনাহগুলো যত পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ হোক না কেন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া জীবনে যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহর নবীজির কোনো গুনাহ ছিল না। নবীজি প্রতিদিন সত্তর থেকে একশো বার পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতো। এই জন্য আপনি ইস্তেগফার পাঠ করবেন বেশি বেশি, আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। আর মনের মধ্যে রাখবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, আর কখনো গুনাহ করব না। এটা মনের মধ্যে আপনি রাখবেন যে আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এবং ইস্তিগফার যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ বলেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আমি তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করব, ফসলাদি যাতে ভালো হয়। ওয়ুমদিদকুম ওয়ালিউ ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম। আল্লাহ বলেছেন তার ধন, তার সম্পদ, তার ছেলে সন্তান, আত্মীয় স্বজন সব কিছুর মধ্যে আমি বরকত দেব। আল্লাহু আকবার। এই ইস্তিগফার পাঠ করলে আল্লাহর ধন সম্পদের দরজা আপনার জন্য খুলে দেবে। এই জন্য বেশি বেশি আপনি এই আরাফার দিন বৃহস্পতিবারে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, জীবনে আর কখনো গুনাহ করব না, বুঝতে পারে নাই গুনাহ করে ফেলেছি, ভুল করে ফেলেছি। তাহলে আপনারা পাঁচ নাম্বারে ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছয় নাম্বারে নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করবেন। একবার যদি দরুদ শরীফ পাঠ করেন আপনি, দশটি রহমত আল্লাহ নাজিল করবে, দশটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে এবং দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার নামটা, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দিবে। আল্লাহর রসুল আপনার নামটা শুনে দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে আপনার জন্য রহমতের দোয়া করে দেবে। এই জন্যে দুরুদ শরীফ আপনি পাঠ করবেন বেশি বেশি। আপনি যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ শরীফ দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা, এবং সবচেয়ে ছোট দুরুদরাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। সবচেয়ে ছোট দুরুদরা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ছোট দরুদ। আল্লাহু আকবার। এই জন্যে আপনি বেশি বেশি করে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন এই ছয় নাম্বারে। সাত নাম্বারে আপনি জান্নাতের গুপ্ত ধন ভান্ডার, আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ধন। আপনি যেই কোনো নিয়ত করে এটা পাঠ করবেন, আল্লাহ সেই নিয়তকে পুরা করে দিবে। আর এটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, কমপক্ষে একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। আট নাম্বারে আপনি দোয়া ইউনুস পাঠ করবেন। দোয়া ইউনুস যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। যত বাধা বিপত্তি দুঃখ কষ্ট আপনাদের পরিবার সংসারে আছে আল্লাহ দূর করবে। একশো বার দোয়া ইউনুস পাঠ করবেন। দোয়া ইউনুস কোনটা? ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে আল্লাহর কাছে যে দোয়াটি পাঠ করেছিল এবং আল্লাহ সেই দোয়ার কারণে আল্লাহ তাআলা ইউনুস নবীকে মাছের পেট থেকে মুক্ত করে দিয়েছিল এবং আল্লাহ ঘোষণা দিয়েছে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। শুধু ইউনুস নয়, পৃথিবীর মধ্যে যেই কোনো সময় যেই কোনো প্রান্তে আমার মুমিন বান্দা বান্দিরা যদি বিপদের মধ্যে পড়ে যায় এবং এভাবে আমার কাছে সাহায্য কামনা করে সাহায্য চায়, এই দোয়াটি পড়ে আমি আল্লাহ তাকে সাহায্য করব। সকলে বলি সুবহানাল্লাহ। আপনারা যার দুঃখ কষ্ট পরিবার সংসারের মধ্যে আছে, অশান্তি আছে, হাজব্যান্ড ভালো না, ছেলে সন্তান ভালো না, কথা শোনে না, পরিবার সংসারটা জাহান্নামের আগুন হয়ে আছে, আপনারা এই দোয়া ইউনুসটা আপনারা পাঠ করবেন কমপক্ষে একশো বার। দোয়া ইউনুস অজু ছাড়াও পাঠ করা যায়, এই দোয়াটা পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পাঠ করুন আমার সঙ্গে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া ইউনুসটা আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। নয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় জিকির, আল্লাহ রাসূল বলেছেন এই জিকিরটা জবানে হালকা, পড়তে খুব সহজ এবং মিজানের পাল্লার মধ্যে এই জিকিরটা সবচেয়ে বেশি ওজনে ভারী হবে। জান্নাতে যাওয়ার জন্য আপনার বড় সাহায্যকারী হবে এই জিকিরটা। শুধু তাই নয়, আল্লাহর নবীজি বলেছেন আল্লাহর কাছে এই জিকিরটা সব থেকে প্রিয়। আর সেই দোয়াটা, সেই জিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরটা আপনি বেশি পরিমাণে পাঠ করবেন এই আরাফার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। আবারও আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবারও পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দশ নম্বরে সর্বশেষ আপনি আরাফার দিনের একটি দোয়া আছে। আল্লাহর নবীজি বলেছেন আরাফার দিন যত নবী এবং রাসূল আরাফার ময়দানে অবস্থান করেছে, এমন কোন নবী এবং রাসূল নাই যে আরাফার দিন এই দোয়াটি পাঠ করে নাই। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়, জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। আরাফার দিনে দোয়াটি পাঠ করতে হয়, দোয়াটি যেই কোনো সময়ে পাঠ করা যায়, তবে আরাফার দিন বিশেষ করে পাঠ করলে ফজিলত। আপনি বিশেষ করে আরাফার দিনে দোয়াটি পাঠ করবেন একশো বার কমপক্ষে। এই দোয়াটি আমার সঙ্গে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার পাঠ করছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি এই দোয়াটি আরাফার দিন বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি এই শ্রেষ্ঠ শক্তিশালী ফজিলতপূর্ণ আল্লাহর কাছে সব থেকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জিকিরগুলো আপনারা শুনেছেন, বুঝেছেন, শিখেছেন। এই জিকিরগুলো আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, বিপদ আপদগুলো দূর করুক, পরিবার সংসারে শান্তি দেখ, শত্রু থেকে, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম থেকে, জাদুটোনা থেকে আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, সেই মহিলা মা বোনদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।